Anna Bhandar সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, আজকে চলে আসলাম একটা শাকের রেসিপি নিয়ে। তবে এটা কি শাক আমি কিন্তু বলবো না, এটা আপনারাই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট দেখে আমি হ্যাঁ বা না আমি বলবো, কেমন? তো এই শাকটা আমি এই পাতাগুলো বেশি নেব না, এই ডগার সঙ্গে কিন্তু একটা দুটো পাতা করেই আমি নেব। এই শাকটা মাই বেছে দিচ্ছে, দেখুন এইভাবে কত সুন্দর করে মা বেছে পরিষ্কার করে দিয়েছে। আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি এই ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর একটা আলু আমি কেটে নিয়েছি, দেখুন এই ছোট্ট কড়াটাতে করে। এবার আমি ওভেনে জল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ লবণ। সম্পূর্ণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শাক। শাক দিয়ে কিন্তু আমি একটুও ফোটাবো না, শাকটা দিয়ে নেড়েচেড়েই গ্যাসটা বন্ধ করে দেবো। যে কোনো শাক কিন্তু শাক দিয়ে ফুটিয়ে এভাবে জল ফেলে দিলে শাকের যে উপকারটা সেটা কিন্তু আমরা আর পাই না। তবে বর্ষার দিনের শাক তো, ওই জন্য আমি একটু গরম জলে লবণ দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে একটা ছাঁকনি ঝুড়িতে করে নামিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন এরকম কালারটা এসছে। গরম জল দিয়ে এই 10 মিনিট ভিজিয়ে রাখার জন্য কিন্তু যত পোকামাকড় বা খারাপ কিছু থাকুক না কেন বেরিয়ে যাবে, ওই জন্য আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলের উপরে ফোড়নে দিলাম 5 ফোড়ন, হাফ চামচ 5 ফোড়ন দিয়ে ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। ডালের বড়িগুলো আমি একটু ভেঙে নিয়েছিলাম। আর কেটে রাখা আলু দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে নেব। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটু গ্রেট করা আদা। এই শাকটা কিন্তু মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে, মাছ দিয়ে আমরা অনেক খেয়েছি আগে, আজকে আমরাও খাবো, সঙ্গে মাকেও দেবো। সেই জন্য আমি পেঁয়াজ রসুন মাছ কিছুই দিলাম না, এটা নিরামিষ করেই রান্না করছি, কারণ মা পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই খান না। তো আমি গ্রেট করা আদা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিলাম শাক। শাকের কালারটা কিন্তু গরম জলে দেওয়ার কারণেই এরকম একটু কালচে হয়ে গেছে, কিন্তু রান্না করলেই ঠিক হয়ে যাবে। তারপরে আলুর সঙ্গে শাকের সঙ্গে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো গরম জল। আমরা এই শাকটা জ্যান্ত মাছ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে পাতলা ঝোল করে খেলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আর যাদের জ্বর মুখে মুখে রুচি নেই তাদের মুখে রুচিও কিন্তু এই শাকটা খেলে বেশ ফিরে আসে। আমাদের বাড়ির সামনে একটা ফাঁকা প্লট ছিল, এখন সেই প্লটটা ফাঁকা নেই। তো সেই প্লটে এই শাকগুলো খুব হতো, আর পাড়ার সবাই ওখান থেকে তুলে নিয়ে খেত। সে অনেক বছরের আগের কথা এগুলো। তো এখন তো মা বাজার থেকে শাক আনার পরে শাক চিনছেই না। মাকে বললাম এই শাকের পাতাগুলো দেখো পান পাতার মতো, কী শাক মনে করে দেখো। মা বলতেই পারলো না, মার বয়স হয়ে গেছে, ভুলে গেছে। কিন্তু মা এই শাক অনেক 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 রান্না করে খেয়েছে বা আমাদের খাইয়েছে, মানে আমার শাশুড়ি মার কথা বলছি।
তো আমি একদম মাখা মাখা রান্না করব। দেখুন রান্নাটা প্রায় হয়ে আসলো। আমি এখানে 4টে লঙ্কা কেটে দিলাম, দেখতেই পেলেন। সামান্য চিনি দিয়ে দিলাম। একটু মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। আলু দিয়ে, বেগুন দিয়ে, রসুন দিয়ে চচ্চড়ি খেতেও কিন্তু খুব ভালো লাগে এই শাকটা। আমার তো খুবই ভালো লাগে খেতে, আমি খুব ভালোবাসি। আমার একটা ফেভারিট শাকের মধ্যে পড়ে এটা। তো রান্নাটা হয়ে এসছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একদম মাখো মাখো পালং শাকের ঘ্যাটের মতো কিন্তু লাগছে দেখতে। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। গরম গরম ভাতে দারুণ খেতে। আমি কিন্তু শাকের নামটা বলিনি, আপনারা কমেন্ট করবেন, যদিও এক এক জায়গায় এক এক রকম নাম থাকে। দেখুন কত সুন্দর। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।